প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের আপনাদের মাঝে নিয়ে আসছি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনাদের দেখাচ্ছি আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে এবং আবেদন করার শুরু কবে, শেষ কবে। তো এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরি সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। আপনাদের দেখাচ্ছি প্রথম পদ, এক নং পদের নাম 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, টাকা বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, অনূর্ধ্ব 32 বছর। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদসংখ্যা 60টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বা সমমানের ডিগ্রি, স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ, বাংলায় 45 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 2 নং পদের নাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, বয়স 32 বছর, পদসংখ্যা 4টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 3 নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, অনূর্ধ্ব 32 বছর। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদসংখ্যা 2টি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 4 নং পদের নাম অফিস সহায়ক, গ্রেড 20, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদসংখ্যা 4টি, বয়সসীমা 18 থেকে 32 বছর। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এসএসসি পাশ হলেই হবে। বন্ধুরা, সকল পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে এবং 1 জানুয়ারি 2025 তারিখে বয়সসীমা 3 নং কলামে বর্ণিত অনুযায়ী বয়স গ্রহণযোগ্য হবে। বন্ধুরা, যে অনলাইনে আবেদন করতে হবে সে লিঙ্ক হলো msw.teletalk.com.bd। বন্ধুরা, আমার আবারও বলছি msw.teletalk.com.bd। এই ওয়েবসাইটে ঢুকে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম ফি জমাদানের শুরুর তারিখ 29/1/2025 সকাল 10টা এবং আবেদনের শেষ সময় 27/1/2025 বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার পরে পরীক্ষার ফি বাবদ টেলিটক প্রিপেড নাম্বার থেকে ফি জমা দিতে হবে। তো 1 থেকে 3 নং কর্মীকের জন্য ফি বাবদ 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা ফি পেমেন্ট করতে হবে। এবং 4 নং পদের জন্য 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 6 টাকা, মোট 56 টাকা ফি পেমেন্ট করতে হবে। বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা অস্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যথাসম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।